Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আগের ক্লাসে আমি আলোচনা করেছি কি ইকারান্ত পুংলিঙ্গ বিশেষ্য পদানি, অকারান্ত পুংলিঙ্গ বিশেষ্য পদানি। কিন্তু স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব উকারান্ত পুংলিঙ্গ বিশেষ্য পদানি, অর্থাৎ হস্যকারান্ত পুংলিঙ্গ বিশেষ্য পদসমূহ, তাই না? তাহলে স্টুডেন্টস আমরা দেখে নেবো প্রথমে কি, প্রথমে রয়েছে এক বচনের রূপ। এক বচন বলতে কি একজনকে বোঝাবে, তাই না? এখানে দেখো, এখানে কি রয়েছে, অনুহু মানে কি একটি অণু বা একটি ক্ষুদ্রতম অংশ। রিপুহু মানে কি একটি শত্রু। বিষ্ণুহু মানে বিষ্ণু নামে একজন ব্যক্তি বা ভগবান বিষ্ণুর একটি রূপ বা ভগবান বিষ্ণুকে এখানে বলা হয়েছে। বায়ুহু মানে কি, এখানে বায়ু মানে বাতাস বা এক প্রকারের বাতাস। অংশুহু মানে অংশু নামে একজন ব্যক্তি বা সূর্যের কিরণ, একটি কিরণ। মনুহু মানে কি, মনু নামে একজন ব্যক্তি। গুরুহু মানে একজন গুরু বা শিক্ষক বা আচার্য। ধাতুহু মানে একটি ধাতু। সেতুহু মানে একটি সেতু। ভানুহু মানে কি একটি সূর্য বা ভানু নামে একজন ব্যক্তি। ক্রতুহু মানে কি এক প্রকার যজ্ঞ। দস্যুহু মানে একজন দস্যু। বন্ধুহু মানে কি একজন বন্ধু বা একটি মিত্র। বেণুহু মানে একটি বাঁশি। বিভুহু মানে কি একটি চন্দ্র। শত্রুহু মানে একটি শত্রু। পশুহু মানে একটি পশু। শিশুহু মানে একটি শিশু। এটা হচ্ছে স্টুডেন্টস এক বচন রূপটা। এরপর আমরা দেখে নেব দ্বিবচনের রূপ, খুব সোজা কিন্তু। এখানে দেখো অনু মানে কি দুইটি অণু বা দুইটি ক্ষুদ্রতম অংশ। রিপু মানে দুইজন শত্রু। বিষ্ণু মানে ভগবান বিষ্ণুর দুটি রূপ বা বিষ্ণু নামে দুইজন ব্যক্তি। বায়ু মানে দুই প্রকার বায়ু। অংশু, অংশু নামে দুইজন ব্যক্তি বা সূর্যের কিরণ দুটি। মনু মানে মনু নামে দুইজন ব্যক্তি। গুরু মানে দুইজন গুরু। ধাতু মানে দুইটি ধাতু। সেতু মানে দুইটি সেতু। ভানু মানে দুইটি সূর্য বা ভানু নামে দুইজন ব্যক্তি। ক্রতু দুই প্রকার যজ্ঞ। দস্যু মানে দুইজন দস্যু। বন্ধু মানে দুটি বন্ধু বা দুটি মিত্র। বেণু মানে দুটি বাঁশি। বিভু মানে দুইটি চন্দ্র। শত্রু মানে দুটি শত্রু। পশু বলতে এখানে দুটি পশু। শিশু মানে দুইজন শিশু। এটা হচ্ছে স্টুডেন্টস দুই বচনের রূপটা, তাই না? এরপর আমরা চলে যাব বহু বচনের রূপে খুব গুরুত্বপূর্ণ স্টুডেন্টস। এখানে দেখো রয়েছে কি অনবহ মানে কি অনেকগুলি ক্ষুদ্রতম অংশ বা অণুগুলি, রিপবহ মানে কি শত্রুগণ বা শত্রুগুলি, বিষ্ণবহ মানে বিষ্ণু নামে অনেকজন ব্যক্তি বা ভগবান বিষ্ণুর বিবিধ রূপ, বায়বহ মানে কি অনেক প্রকার বায়ু, অংশবহ মানে অংশু নামে ব্যক্তিগণ বা সূর্যের কিরণ রাশি বা কিরণ সমূহ, মনবহ মানে কি মনু নামে অনেকজন ব্যক্তি, গুরবহ মানে কি গুরুগণ শিক্ষকগণ, ধাতবহ মানে অনেকগুলি ধাতু, শ্বেতবহ মানে অনেকগুলি সেতু, ভানবহ মানে কি সূর্যগুলি বা ভানু নামে অনেকজন ব্যক্তি, ক্রতবহ মানে কি অনেক প্রকার যজ্ঞ, দস্যবহ মানে কি অনেকজন দস্যু, বন্ধবহ মানে কি অনেকজন বন্ধু বা অনেকজন মিত্র, বেনবহ মানে কি বাঁশিগুলি বা বেণুগণ, বিভবহ মানে কি এখানে অনেকগুলি চন্দ্র, শত্রবহ মানে কি অনেকগুলি শত্রু, পশবহ মানে পশুগুলি, শিশবহ মানে শিশুগুলি। এটা বহুবচনের রূপ। তাহলে স্টুডেন্টস দেখে নাও, আজকের ক্লাসে আমরা আলোচনা করে ফেললাম কি হস্যুকারান্ত পুংলিঙ্গ বিশেষ্য পদসমূহ, সেটা এক বচন, দ্বিবচন, বহু বচনের রূপ। তো স্টুডেন্টস তোমাদের কাজ কি হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে আর আমার চ্যানেলের এই ক্লাসগুলোকে তোমাদেরকে ফলো করতে হবে, ঠিক আছে? আজকের ক্লাস এতটা পর্যন্তই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। আর আমার ক্লাসের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে।